ওই টাটকা টাটকা শাক আছে, নিয়ে যান নিয়ে যান, ওই টাটকা টাটকা শাক আছে, নিয়ে যান, তাজা তাজা শাক নিয়ে যান নিয়ে যান, টাটকা টাটকা।
হ্যাঁ ভাই দেখে লয়ে যান, 50 50 100, 50 50 100 50 100।
এই আমাদের এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না,
আমাদের এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না,
আমাদের এলাকায়,
দেখে লন 50, দেখে লন 100, 50।
ওই টাটকা টাটকা শাক আছে, লয়ে যান লয়ে যান, টাটকা শাক লয়ে যান লয়ে যান, টাটকা শাক।
এই আমাদের এলাকায় চাঁদাবাজি আমাদের এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
আমাদের এলাকায় চাঁদাবাজি।
চলবে না, চলবে না,
প্রিয় ফুটপাতের ব্যবসায়ী ভাইরা, এতদিন এক গ্রুপে আপনারা চাঁদা দিচ্ছেন, চাঁদা না দিলে ওরা আমনে করে হুগায় লাত্তি দিচ্ছে। মাগারবি ওরা যদি আয়ে ফার্দার আম করে খবর দিবেন
তে কি তা হেরার আর চান্দা দিতাম না?
না, হ্যাঁ করে কোনো চান্দা মান্দা দিবেন না। মাগারবি এলাকা আমগো পোলা পান আমরা চান্দা দিলে এখন তো আমাকে দিবেন। আর শুনেন, চাঁদাবাজি করলে ছাত্র ভাইরা আবার আমগো উপরে খেপবো, এর লাগে আমরা কিন্তু সশরীরে চাঁদা বাড়াবো না।
তে কেমনে দেম?
এই নাম্বারটা দেখতেছেন না?
হ।
এই নাম্বারে বিকাশ আছে, মাগারবি চাঁদাটা বিকাশে দিয়ে দিয়েন। এই আমগো এলাকায় চাঁদাবাজি
চলবে না, চলবে না।
আমগো এলাকায় চাঁদাবাজি চলবে।
লইয়া যান, লইয়া যান শাক, তাজা শাক, এমা ভালো শাক আছে, নিয়ে যাও। এই শাক লইয়া যান, শাক লইয়া যান ভাইয়া, শাক নেন, শাক লইয়া যান, ভালো শাক আছে, শাক লইয়া যান, শাক লইয়া যান।
এই কে কে এনে যে দোকান বসেন, কারে জিগায় বসেন?
কারো দিকে দোকান দিমু, ব্যবসা করতে আছি।
আব্বি মিয়া ব্যবসা করবেন ভালো কথা, জিগায় বয়বেন না। আচ্ছা যাবগা, এনে যদি ব্যবসা করেন, এনে যদি দোকান বহান, তাইলে প্রতিদিন আম করে 150 টাকা চান্দা দেওয়ান লাগবো।
কত?
150 টাকা
আর যদি না দেই?
না দিলে না ব্যবসা করা পারবেন না, দোকান উঠাইতে বল, উড়ান।
ঠিক আছে, করলাম না ব্যবসা, এখানে গেলাম অন্য জায়গায়। এই শাক লইয়া যান, শাক।
এই সেলুন চালাইলে, এই সেলুনে যদি ব্যবসা করা লাগে তাহলে আজকার ভিতর চাঁদা দেওয়া লাগবো, নাইলে মাগার দোকান বন্ধ।
ভাই আজকে নাই তো,
তোরা আজকাই দেওয়ান লাগবো।
আজকে নাই ভাই,
তুই আজকাই চাঁদা দিবি, তুই আজকে ব্যবস্থা করে দে, আজকাই দেওয়ান লাগবো।
আজকে পারবো না ভাই, আজকে নাই তো ভাই। ওই বেটা আজকে চান্দা না দিলে তুই কি করবি?
ভাই তাহলে কালকা হুম।
আই তুই চান্দা দিস না কেন?
রেশমি আপা, আমি একটু সমস্যার মধ্যে আছি, সমস্যার সমাধান হইলে এক মাসের চান্দা একসাথে দিয়ে দিমু।
তোর কথা হইব, চান্দা বের কর চালু, বের কর চালু, আরে বের কর।
নাই তো, নাই, নাই তো।
আই হাই, এক থাপড় মেরে মেরে লইলাম, বাগি তাড়াতাড়ি।
এই বইলে যান বইলে যান বইলে যান।
এই চাঁদা দেন।
এই কাকা চাঁদা দেন। এই বেটা চাঁদা দে। এই দোকানদার চাঁদাটা দিয়েন।
হ্যালো, আপনারা কোথায়? মুই তো ফুটপাতে ব্যবসা করতে পারতেছি না, চাঁদাবাজি আবার শুরু হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
10 minutes later.
জি কাকা, আপনার দোকানে কারা চাঁদাবাজি করতে এসেছিল?
চাঁদাবাজেরা?
সেটাই, মানে কারা তারা?
তারা মানুষ।
এই চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
বাহ, তাইলে আর আমারে চাঁদা দেওয়া লাগতো না।
চলবে না, চলবে না।
চাঁদাবাজি চলবে না,
চলবে না, চলবে না। চাঁদাবাজি চলবে না।
ভাই আজকে চাঁদাটা দেন। চাঁদাবাজি চলবে না,
চলবে না, চলবে না।
চাঁদাবাজি চলবে না,
চলবে না, চলবে না।
এ বইলে যান ভালা ভালা লেখকের।
ভাই চাঁদাটা দেন। ভাই চাঁদাটা দেন। ভাই চাঁদা দে।
এই যে ভাই, আপনি যেমনে চান্দা নিতাছুন, ছাত্র ভাইরা তো নিষেধ করছে চান্দা দেওয়ানোর লিগা, হেরা যদি দেহে বাদে কি ধর ভাই?
কি করবো বাবা জানোস না, দৌড় মারুম।
এই তুই চাঁদা দিস না কেন? এই আপনি চাঁদা দিয়ে দিয়েন। এই চাঁদা চাঁদা আছে না, চাঁদা দিয়ে দিন। এই আপনি চাঁদা দেন না কেন? চাঁদা দিয়েন। এই কাকা চাঁদা দেন না কেন? চাঁদা দিবেন।
কিরে, ওমানে চাঁদাবাজি চলতেছে? দাঁড়া। এই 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 এই, আপনি কিসের চাঁদা চান? হ্যাঁ, কিসের চাঁদা চান? হ্যাঁ
স্যার, সামনে আমার পরীক্ষা তো, তাই দোকানে দোকানে জ্যামিতি বক্সে চাঁদা চাইতেছি।
কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে?
মুরব্বি চান্দাটা দিয়েন।
15 বছর এক গ্রুপ চান্দা সুন্দা লইয়া গেছে, এখন আবার তোরা হান্দেই গেছো।
হেরা 15 বছর খাইছে, এখন আমরা একটু খাও না।
না, আমি চান্দা সুন্দা দিতে পারবো না।
মুরব্বি মুরব্বি মুরব্বি, চান্দা দিতে হবে।
আচ্ছা পরে লইস, বাকি বাকি
ওই বাকি বাকি তো আরো হবে না, চান্দা নগদ দেবেন, আমরা বাকি দেই না, কারণ বাকি হইলে এক প্রকার জাদু, আমরা দিলে আপনিও দাও।
বাকি দাও না কা।
মুরব্বি মুরব্বি।
এই শালা চাঁদা দে।
চাঁদা দিব মানে? আপনি কে?
নতুন দেশ নতুন চাঁদাবাজ, এখন থেকে আমি চাঁদা নিতে আসবো। চাঁদা দে।
না না না, আমাদের মানা করছে কোনো চাঁদা মাদা যেন না দেই।
চাঁদা দিবি না?
না।
চাঁদা দিবি না?
না।
চাঁদা দিবি না?
কইলাম তো না। ওই বেড়াই, তুই তো চাঁদা দিবি, তুই ডিব্বা নিলি কেন?
শালা এ দুটো বিক্রি করেই চাঁদা নিয়ে নিব।
এই চান্দাটা দাও। হ্যাঁ মামু চান্দাটা দাও।
চাঁদাটা দিচ্ছি মামা।
ও মামা, ওই যাইবেন আপনি? আয়েন মিয়া। ওই মামা।
এই চান্দাটা দাও।
মামা মাত্র বাইরে এলাম, সারাদিনে একটা টাকাও কামাই নেই, এখন তোর একটা টিপও মারি নেই।
একটা অনেক কে? ঠিক আছে তাহলে আমার সামনে লিয়ে চলো। এই মামা খারাপ খারাপ খারাপ, তোমার ভাড়া কয়টা?
মামা 20 টাকা।
এলো 20 টাকা। এলা চান্দা দাও।
দুষ্টু কোকিল ডাকে কুকু।
হ্যাঁ আমি রেশমি খালু, চাঁদা দেন চালু।
এই আমনে কেটা? আগে না একটা পোলাই এইগুলা তুলতে।
ও গেছে ডিউটিতে, এখন থেকে আমি এখানে চাঁদা তুলবো। চাঁদা দেন।
মুই চান্দা চুন্দা দেই না।
চাঁদা বের করেন কইতেছি।
না।
বের করেন কইতেছি।
না।
বের করেন চাঁদা।
না।
বের কর।
এই বের হইয়া গেছে।
কি?
আজকা মাগার চান্দা না দিলে পুরা ছাইট মাইট একবার অফ করে দিব। 15 বছর সুযোগ পাই নাই, ও সুযোগ পাইছি চ্যাট ঘুরে খামু। আয় ওই আলা কাম বন্ধ, যা হাট, কাম বন্ধ যা। ওই রে কন্ডাক্টর কে আয়, এই রে কন্ডাক্টর কে আয়।
কিসে? আমি কন্ডাক্টর।
ওই বেটা তুই চান্দা 10 টাকা গেলা, চান্দা দে। আহ মাগার বি দৌড় দিছিলাম দিয়া বাইজা গেছি।
মায়া মায়া গো উস্তাদ, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি দৌড় দিয়ে ফলাইলেন কে রে? আপনারা তো পিস্তল আছেন, গুলি করলেন না কে রে?
মাগার বি পিস্তল তো আছেই, কিন্তু গুলি করুম কেনতে, এটা তো খেলনা।
ও বাবা ভিক্ষা দেন, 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 বাবা ভিক্ষা দেন, ও বাবা ভিক্ষা দেন, ও বাবা ভিক্ষা দেন।
এটা দিও।
মায়া মায়া গো ভাই, আপনারে তো দেখে ভালাই মনে হইতাছে, আপনারে ভিক্ষা দিতাম কেরে? আপনি কি আমার মতো ফইর?
হাই বেটা, আমি কি ভিক্ষা চাইছি? তুই যে এনে খাড়ায়া ভিক্ষা করবার লাগছস, এটার চান্দা দে।
মায়া গো, এটা কিতা কইলেন? ফইরের আবার কিতাব চান্দা?
তোর লাগে এত কথা কও আবার মনে এনে দাঁড়ায় ভিক্ষা করলে চান্দা দেওয়া লাগবো। ওই তুই বাদ, আয় আয় এদিকে আয়। তুই আজকাল তে এনে দাঁড়ায় ভিক্ষা করবি।
ভাই আজকে চান্দাটা। এ বড়া, তুই এনে দাঁড়ায় রইছিস, অন্যদিকে যা ভিক্ষা কর। ভিক্ষা দেন, ভিক্ষা দেন। এ ভাই কি করছে?
চাঁদাবাজ, চাঁদাবাজ।
ভাই কি করছে?
চাঁদাবাজ, চাঁদাবাজ।
এ ভাই, এ ভাই, আপনি মায়েরারে এমনি ধইরা লয়ে যাইতেছেন কে?
আরে ভাই চাঁদাবাজ, চাঁদা তুলতেছিল, হাত না তো ধরছি।
হেই মাইয়া, তুমি কি কাম কাজ করে খাইতে পারো না?
চাঁদাবাজি তো একটা কামই।
হাই রে কি যুগ আইলো, মাইয়ারাও নাকি চাঁদাবাজ।
এই মিয়া, মায়া মানুষও যদি ইঞ্জিনিয়ার হতে পারে, মায়া মানুষও যদি পাইলট হতে পারে, মায়া মানুষের ডাক্তার হইতে পারে, তাহলে মায়া মানুষ চাঁদাবাজ হলে দোষ কি?
আব্বে মোমন সিংহা এই এলাকার সবচেয়ে বড় চাঁদাবাজ কাঠায়।
ভাই আমনে, ভাই আমনে, ভাই আমনে, ভাই আমনে, ভাই আমনে, ভাই আমনে।
ওই ওই এই এলাকার সবচেয়ে বড় চাঁদাবাজ কাঠায়।
ভাই আপনি, আপনি, ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি।
ওই ওই এই এলাকার সবচেয়ে বড় চাঁদাবাজ কাঠায়।
ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি, ভাই আপনি।
হ্যাঁ তো ভাই নিতেছি, আয়।
ওই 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 এলাকার সবচেয়ে বড় চাঁদাবাজ কাঠায়। আবে ভাই কইলেই তো হয়, জানেন না।
ভাই দাঁড়ান, হ্যাঁ দৌড়ে লয়ে যেতেছেন, হ্যাঁ কি করছে?
চাঁদাবাজ।
ও ভাই, হ্যাঁ লোক তো আরো ছোট বড় অনেকেই আছে।
যারে পাইছি হ্যারি লয়ে যাইতাছি।
ভাই এত লোক থাকতে আপনি ধরা খাইলেন, আপনি ধরা খাইলেন কেমনে?
ভাই সিনিয়র অনেক নেতারে কল দিছিলাম, কেউই কল ধরে না। পরে জুনিয়র একজনে কইলো ভাই সবাই গা টাকা দিছে, আপনিও গা টাকা দেন।
তারপর কি গা টাকা দিতে পারছিলেন?
হ ভাই দিছি।
কোন জায়গায়?
কে বাসায় চাদরের নিচে।
বাহ মামা, তোমার প্যান্ট শার্ট গুলো তো জোস।
মামা লইন লইন কমায় রাখবাম, ব্যবসা অন ভালা চলতেছে।
হ মামা, তুমি তো ব্যবসা ভালো চলবো, তুমি তো না ফুটপাতে চান্দা দেওয়া লাগে না, তুমি তো অনেক সুবিধা।
মামা দেখি তা কই না, গরিবের আবার সুবিধা অসুবিধা আছে।
কে কি হইছে?
সরকার হ্যাঁ দুই দিনও খাড়াই করলো না, কিন্তু চান্দাবাজের দল ঠিকই খাড়াই উঠছে।
হাই, চান্দাটা দে। ও প্যান্টটা তো ভালাই।
মামা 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 মামা,
পাশের এলাকাতে চান্দা লিছস?
না ভাই, ওই জায়গায় তো অন্য গ্রুপ।
ভাই হাত মিলাও, আমার পোলাইছে।
তোর পোলাইছে কেন তুই?
আরে ভাই আমার না, আমার বউয়ের পোলাইছে। বন্ধু হাত মিলা, আমার পোলাইছে।
এই তোর না কয়দিন আগে একটা পোলাইছে, পোলার নাম কি রাখছস?
ও ভাই, ড্রাগন।
বাহ, জব্বর নাম রাখছস, ড্রাগন। আমার যদি একটা পোলা হয় তাহলে আমি নাম রাখবো এলাকা।
কে ভাই?
তাহলে আমি সব এলাকায় যা কোয়া পারবো আমি এলাকার বাপ, এলা চান্দা দে।
এই শাকলন শাকলন দেখেলন দেখেলন দেখেলন।
শাক কি ভালো হইব?
কি তা যে কন্যা স্যার, হক লেগে তো তুলে আনছি তাজা শাক।
কি রে, এত চিল্লে চিল্লে আওয়াজ কিসের?
স্যার আন্নের পিছে গ্যাঞ্জাম লাগছে,
আয় হায়, পিছে তো বিশাল মারামারি লাগছে, কেউ ঠেকাচ্ছে না। আর এরা কারা?
নতুন চান্দাবা সোয়াল এক রুপায় বেললে তো এক রুপায়। এলাকা আমরা ফুটপাতে যারা ব্যবসা করি এরা কইছি আন্নারা মারামারি করে যে জিতবেন হ্যাঁ রে আমরা চান্দা দেন।
উস্তাদ তোমাগো এই কিসে
ওস্তাদ আমি ওই জায়গায় চান্দা উঠাইতেছিলাম, এমন একটা বেড়া আইছে, আই আমার চার পাঁচটা ধাপ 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 চট দিছে, কয় কি আজকে তো চান্দা অফ।
কি আমগো এলাকাতে ঢুকা আমাকে চান্দা অফ করে? ওই আয়, এই সুমন্দির বোধ, তুই চান্দা বন্ধ করার কেডা? হ্যাঁ, এতদিন এক গ্রুপ খাইছে, ওই গ্রুপ চালানা বাগছে, এখন কেতে আমরা চান্দা খামো।
এখন থেকে আর চাঁদাবাজি চলবে না।
চলবো না মানে?
এই তুই আমার মারছস, তুই জানোস আমি কেডা?
তুই কেডায়?
আমি প্রশাসনের লোক। চাঁদাবাজ তুই অ্যারেস্ট।
এই ভাই, আমার নাম্বার পাইছেন না?
হ
মাগার বিয়ে হন্তে যদি কেউ চান্দা লিবারায় এই ফুটপাতে, তাহলে মাগার বিয়ে আমাকে খালি একটা খবর দিবেন।
ওই বেড়া মনে হইতে তখন ব্যবসাটা ভালোভাবে করতে পারবাম।
শোনেন, এই এলাকায় কোনো চান্দাবাজি হইব না। এতদিন এক গ্রুপ 15 বছর আপনাদের তো চান্দা খাইছে, এখন তা আমরা খামু। এই হতাশ হইবেন না, হতাশ আর কোনো কিছু হয় নাই। হ্যাঁ করে আপনারা কত টাকা করে দিতেন?
100 টাকা।
কসম কই যাচ্ছি, কোনো বেশি টাকা লাগবো না, আমাকে 100 করেই দিবেন। আয়।
ভাই, দক্ষিণখানতে 200 টাকা উঠছে, কালীবাজারতে 150 টাকা উঠছে, মতিনগঞ্জ থেকে 250 টাকা উঠছে। ও মা গো, পুলিশ আইতাছে গো।
এই যে হালার পুতের পাইছি। এই তুই একটু আগে হে বেড়াতে চান্দান সুস করে।
আয় হায়, কি কইতেছেন স্যার, আমি এত চান্দা মুকেলা, সেই যে তো আমার নিজেই টাকাটি হাইদা দিছে।
এই হে বেড়া তোর কুম্বালা টে হাইদা দিছে।
ওই জনকে আমি আমার ছুরি দিয়েছি। এই খান খান খান, টিয়া দেন। আয় মামা খারাও, টিয়া দাও।
ওই বন্ধু বন্ধু, তুই এনে চান্দা তুলিস না, আমি এনে তুলতাছিলাম, ছাত্ররা আমার দৌড়ানি দিছে, অন্তরে খুঁজতাছে। ওরে বাবা,
ওই চাঁদাবাজ ধর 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 ধর। এনে একটা চাঁদাবাজ ছিল, কই গেল? মনে হয় সামনে গেছে। ওই চল, ওই চাঁদাবাজ ধর।
ভাই আর জিন্দিগিতে চাঁদাবাজি করুম না, ভাই আর জিন্দিগিতে চাঁদাবাজি করুম না, আর জিন্দিগিতে চাঁদাবাজি করুম না, ভাই আর জিন্দিগিতে চাঁদাবাজি করুম না।
হেই আর করবে
না, কসম কইতেছি আর জিন্দিগিতে চাঁদাবাজি করুম না, আমার ছেড়া দেন।
উমা কি তা কয়, তোরা ছাড়তাম কে রে? আরে দৌড়িনছেন খাম্বা লগে বানবাম।
না ভাই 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 ভাই।
এ ভাই, এই আপনার বাইন্দা রাখছে কেন? ও এই কথা তো, নিচে তো জুতা কেন? আপনি কি জুতার সাদাবাজি করেন?
আরে ভাই জুতা চাঁদাবাজি করবো গেলা, ওই যারা বাইন্দা হয়ে গেছে হেরাই পোস্টার লাগাই হয়ে গেছে। মানে এই যে এই চাঁদাবাজের পোস্টার দেহা বাকি সব তেনতে যায়, আমার দেহা মুখটা করে আর পায়ের জুতা খুইলা আমার গায়ে ছুঁড়া মাইরা থইয়া যায়।
ও এই কথা।
ভাই আপনি জুতা খুলেন কেলা?
আরে সবাই বলে আপনার জুতা মেরা থুয়া যায়, আমিও একটু মারি।